Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। দেখো আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি?
এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ, এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো হঠাৎ করেই ঠিক হলো, তো সেখানেই যাচ্ছি। আর পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তারপর সব কিছু দেখাবো তোমাদেরকে। আর দেখো সোয়েটার এখনও গায়ে দেওয়া হচ্ছে না, তো সোয়েটার মানে একবার খুলছে আর একবার পরছে।
হ্যাঁ, তোমরা স্কিপ না করে।
দেখো
নো, আমার সোয়েটারটা ছোট হয়ে গেছে আর ভীষণ এটা গেছে।
ও এবারটা ঠিক হলো। তো হয়েছে সোয়েটার পরা হয়েছে।
হুম হুম।
এই তিলু টাটা।
তিরু ভাবছি আমরা কোথায় যাচ্ছি।
হ্যাঁ, তো আমরা এখন বেরিয়ে পড়বো, গেলেই দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো।
বিকেলবেলা বাইরে থেকে বেরিয়েই পড়লাম সাজুগুজু করে। এই দেখো গাড়িতে উঠে যাচ্ছি। রাস্তার দুই পাশে দেখো সর্ষের ফুল কতটা সুন্দর লাগছে। আর সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে আর প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আর এই রাস্তাটা তোমরা চিনতে পারছো কিনা আমি জানি না, তবু এই রাস্তাতে অনেক কবার গেছি।
তেল পাম্পে এসে তেল ফুরিয়ে গেছে, তো এখানে তেল নিচ্ছি। তারপরে দেখো রাস্তায় খুব জ্যাম।
আর ওইদিকে দেখো
তেল পাম্প থেকে তেলটা নেওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি কৃষ্ণনগরের চার্চের মেলাতে। মেলায়
খোলা থাক না, চেন খোলা থাক, চেন খোলা থাক। কতটা সুন্দর জায়গা সাজিয়েছে। দেখ, ওই দেখ উপরে দেখ, ওই লাইট আলাই দেখা যাবে না।
দেখ কতটা সুন্দর লাগছে মানে।
এখানে দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়ে এই পাশ থেকে
তো আমরা সবার প্রথমে আমরা রাস্তার ওখানে গাড়িটা রেখেছি। রাখার পরে দেখো এর ভিতরটাই ঢুকেছি, দেখো কতটা সুন্দর করে সাজিয়েছে। তো ওখানে আগে প্রথম দেখলাম তানিয়া ওখানে ট্যাচু হয়ে দাঁড়িয়েছিল, তার কারণ হচ্ছে তানিয়াকে ছবি তোলা হচ্ছিল ওই সাইড থেকে, সেই জন্য ওইভাবে দাঁড়িয়েছিল। আর আমি এখানে কোনো দিন আসিনি না, আমার প্রথম এসছি, তো আমার দেখে খুবই ভালো লাগলো। তো এই জায়গাটার নাম হচ্ছে কৃষ্ণনগর।
যাদের হয় হোক, সবগুলোই তুলে দিয়ে চলে শীতের।
কৃষ্ণনগরে এসছি হচ্ছে চার্চের মেলা দেখতে। তো এই প্রথম ঢুকেছি মেলাতে, আর আমি আগে কখনো আসিনি। দেখো চারি সাইডটা মানে হচ্ছে হরিণ, ফুলদানি সব কিছু মেলা বসেছে, তো দেখতে খুবই সুন্দর লাগছিল। আর চার সাইডটাই হচ্ছে খ্রিস্টের যে মানে আগে কি কি হয়েছিল না হয়েছিল সেই সবগুলো তুলে ধরেছে, প্যান্ডেল মতন করেছে, মানে মন্দিরগুলো ফুল দিয়ে সাজিয়েছে। তো খুবই অসাধারণ ছিল। আর যীশু খ্রিস্টের কী কী আছে সেগুলো তো আমি জানি না, তাই দেখলাম।
কাছে নিয়ে চলো, সবগুলো চলো আস্তে আস্তে। কিছু হয়েছে সেটা দেখাচ্ছে, যেটুকু হয়েছে সেটা দেখাচ্ছে। ঘোড়া রাস্তা বানানো।
তারপরে আস্তে আস্তে চারি সাইডে দেখো সেল বসেছিল, টুপির সেল। তো ওইগুলো দেখে আমরা সোজা চলে এসেছি একদম যে আসল যে যীশুখ্রিস্টের যে মন্দিরটা, সেখানে কত সুন্দর করে সাজিয়েছে, আর ভিতরটা তো খুব সুন্দর। আর দেখো প্রচুর প্রচুর পরিমাণে ভিড় ছিল আর লোকজন সবাই ছিল, তো মানে খুবই মজা লাগছিল দেখতে। আমি বলছি আর আমরা হচ্ছে এবার চলো ভিতরটাই যাই, ভিতরে কোনো দিন তো ঢুকিনি আর দেখিওনি। দেখো ভিতরে কেমন মানে লোকের চাপ ছিল, আর চার ধারে দেখো যীশুখ্রিস্টকে কীভাবে মারা হয়েছিল সেইগুলো তুলে ধরেছে। আমরা আস্তে আস্তে আরও ভিতর দিকে যাচ্ছিলাম যে ভিতরে আরও কী কী আছে সেইগুলো চারধারে কতটা সুন্দর করে সাজানো। তার কারণ প্রথমে আমি মানে ঢুকেছি তো মন্দিরের ভিতরে, আর শুনেছি নাকি মন্দিরের ভিতরটায় ঢুকতে দেয় না, বন্ধ থাকে। তো 25শে ডিসেম্বরের জন্যই খোলা হয়েছে, আর ওই দিনটাই শুধু খোলে। আর দেখো কতটা সুন্দর করে সাজিয়েছে, আর খুবই ভালো লাগছিল দেখতে। আর আমি আগে কখনোই যাইনি, মানেই বুঝতেই পারছো আমার কেমন হচ্ছে। আর এখানটাতে মানে যীশুখ্রিস্টের কীভাবে জন্ম হয় আর কি কি হয়েছিল সেইগুলোই তোমার এখানটাতে তুলে ধরেছে। তো এখানে যীশুখ্রিস্টকে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে, কতটা সুন্দর লাগছে দেখতে, সত্যি খুব ভালো লাগছিল। আর এত ভিড়ের চাপে যে তুলতেই পারছিলাম না, তবুও মানে এই সাইড দিয়ে আস্তে আস্তে সব তুলেছি। আর দেখো ভিতরটার আরও ওই সাইডে সব বসার জায়গা আছে, সবাই বসে ওখানে, বলে বই পড়ানো হয় খ্রিস্টানদের, তো বই সেই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। তারপরে আর একটা সাইডে জায়গা ছিল, সেটাও খুব সুন্দর করে সাজিয়েছিল, সেটাও আগে তুলে নিলাম। তোলার পরে আমি বলছি চলো বাইরের দিকে বেরোতে হবে, তো বলছে দাঁড়াও আর একটুখানি দেখে নিই, তো বাইরের দিকে বেরোচ্ছি। তো আমি বললাম যে ঠিক আছে। তো তারপরে যীশুখ্রিস্ট আরও কী কী করেছিল সেই সবগুলো ওখানে ছিল, সেগুলো দেখার পরে আমি বলছি এইবারটা তো চলো, তো বলছে যে হ্যাঁ চলো। তো আস্তে আস্তে আমরা হাতটা ধরে বাইরের দিকে বেরোনোর জন্য মানে রেডি হচ্ছি। আমি বলছি চলো চলো, আর ভিড়ের মধ্যে দাঁড়াতে হবে না। তো বসার জায়গাটা আর একবার দেখিয়ে দিলাম। দেখানোর পরেই আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়েছি ওখান থেকে, মানে আসছি, আর পিছনেও লোক সামনেও লোক, আমরা দুইজনে হাসছি আর বলছি খুব মজা হচ্ছে। তার কারণ ও তো প্রথম গেল না, সেই জন্য ওর খুব আনন্দ লাগছিল। তারপরে আস্তে আস্তে দেখছি বাঁ সাইডে হচ্ছে যীশুখ্রিস্টকে কী করে মারছিল সেটাই আমরা একটু দেখলাম। তো ওখানে একটু দাঁড়িয়ে দেখার পরে চলে এসেছি বাইরে। তো বাইরে আসার পরে এখানে দেখছি কত রকমের মানে সাজ করেছে, কী কী হয়েছিল সেসবগুলো একটু দেখলাম। আর দেখো এখানে উটটা কত সুন্দর লাগছে, আর ওটাও কতটা সুন্দর লাগছে, ফুলের টব দিয়ে সব কিছু সাজিয়েছে, সামনে ফুলবাগান আছে। তো ফুলবাগানটা দেখার পরে ও বললো ছবি উঠবো।
ঠিক আছে দাঁড়া, একটু সরবে।
তারপরে আমরা ওখানে গেট থেকে বেরিয়ে এসেছি। ওখান থেকে আসার পরে রাস্তা দিয়ে যাচ্ছি আর একটা জায়গাতে, সেই যেখানে হচ্ছে যীশুখ্রিস্টকে মারা হয়েছিল সেখানটাতে। তো আমরা সেই জায়গাটায় আস্তে আস্তে যাচ্ছি, আর এত ভিড়ের চাপ, মানে ঠেলতে ঠেলতে আমাদেরকে আরও নিয়ে চলে গেল। তো আমাদের আরও মানে ঠেলা খেতে খেতেই খুবই ভালো হলো। তো জায়গাটায় পৌঁছে গেছি। আর যাওয়ার পরে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উঠছিলাম আমরা উপরের দিকে। তো দেখো এইগুলোই তুলতে তুলতে যাচ্ছি। আর আমাদেরকে বলছে জুতো খুলে যেতে, তো আমরা জানতাম না ওখানে তো পবিত্র স্থান মানেই তো জুতো খুলে যেতে হয়, তো এত ভিড়ের মধ্যে জুতোটা খুলবো কোথায়? তো তারপরে লাস্টে সাইডে খুলেছি, খুলে দেখার পরে বাইরে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়ে এসে আস্তে আস্তে ওই সাইডটা যাচ্ছিলাম। আমরা বলছি চলো পুরো মেলাটা একটু ঘুরে ঘুরে দেখে নিই। আর দেখার পরে চলে গেলাম হচ্ছে পৃথ্বীরাজ একটা ক্লাব থেকে মানে প্যান্ডেল করে ওখানে যীশুখ্রিস্টের সাজ করেছে, তো সেটাই দেখার জন্য চলে গেলাম। তো ওখানে গিয়ে একটু দাঁড়িয়ে থেকে থেকে দেখলাম, ওখানটা তো খুব ভালো করেছিল। তো ওইগুলো দেখার পরে আমি বলছি দেখো সাইডে ভাপা পিঠা বিক্রি হচ্ছে, তো বলছে যে হ্যাঁ পাটিসাপটার এদিকে ভাপা পিঠা বিক্রি হচ্ছে, খাবে? তো আমি বললাম যে হ্যাঁ। তো আমরা ওখানে ভাপা পিঠে খেলাম। খাওয়ার পরে ওখানে দাঁড়িয়ে থেকে থেকে খাওয়ার পরে চলে এসেছি সাইডে ঘুগনির দোকানে।
দাঁড়া ভাই, ঘুগনির দোকানে চলে এসেছিলাম।
ঘুগনি খেতে আমার খুব ভালো লাগে মেলায় গেলে, তো ওই জন্য ঘুগনির দোকানে গেলাম।
আর এই দেখো ঘুগনি খাচ্ছি আমি।
তো ঘুগনি নিয়ে বসে পড়েছি।
কেমন লাগছে ঘুগনিটা? ভালো লাগছে?
তো ঘুগনিটা কেমন হয়েছে আমি ওকে জিজ্ঞাসা করছিলাম, ও বলছে আমার ঘুগনিটা খুব ভালো লাগছিল খেতে। আর ঘুগনিটা খাওয়া হয়ে গেল। তারপরে ওখান থেকে বেরিয়ে আসছিলাম। আর এই দেখো টুপি কিনেছে, তো টুপিটা মাথায় দিয়েই ও ঘুরছে। টুপিটা মাথায় দেওয়ার পরে ঘুরে ঘুরে চলে আসছিলাম। আমরা বাড়ি আসবো বলে বেরিয়ে পড়েছি। তো কেকের দোকানে ঢুকলাম, কেক না নিলে হয়, তার জন্য কেকটা কিনে নিলাম ওখান থেকে।
আমরা চলে এসেছি এখন। বাবা এখনো আসেনি, ঠিক চলে আসবে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা না খেয়ে বাড়িতে প্যাকিং করে নিয়ে চলে এসেছি। এখন বাড়িতে খাওয়া দাওয়া করব। আর
আর বাড়িতে আমরা বাইরে বসে আছি, তার কারণ এইদিকে দেখা মুখটা।
ঘরে তালা মারা আছে, সেই জন্য আমরা উঠানে দাঁড়িয়ে আছি ঠান্ডার মধ্যে। মা জননী ওখানে সিঁড়ির উপরে বসে আছে, আর তিলু ছটফট করছে বাইরে, বাইরের থেকে তালা মারা না,
ওই দেখো। হ্যাঁ, এই তো।
তালা মারা থাক, আমরা দাঁড়িয়ে থাকি, খুলবে তারপরে কি করব। দেখো ঘরে তালা খুলেছে, এখন আমরা ঘরে উঠবো। আর এই যে তিলু মশাই শুয়ে আছে। এই তুই কি করছিস এই তিলু? ওই আরে বাবা। তো আমরা ঘরে উঠে পড়েছি। পায়ে লাগলো, পা চটকি দিয়েছে এদিকে তোর জুতো পরে দেখ, তোর পায়ে জুতো তো লাগলো আমার।
এই দেখো জুতো।
চা মানে কইরকম চা।
তো হচ্ছে আমাদের এখন আমরা চেঞ্জ করবো, আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে। আর এখন একটু খাওয়া দাওয়া করবো, তো চলো।
টাটা।